দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের ওপরই নির্ভর করছে সরকারের সফলতা ও ব্যর্থতা। তিন দিন ব্যাপী জেলা প্রশাসক ডিসি সম্মেলনের আনুষ্ঠানিক উদ্বোধন করে একথা বলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রবিবার প্রধান উপদেষ্টার কার্যালয়ের শাপলা হলে সম্মেলনের উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা। সম্মেলনে প্রধান উপদেষ্টার সঙ্গে ডিসিদের মুক্ত আলোচনা হয়, জোর দেন আইন শৃঙ্খলা পরিস্থিতির ওপর। সেই সঙ্গে দেশের চৌষট্টি জেলাকে সুন্দর ও সুষ্ঠুভাবে পরিচালনা ও উন্নয়নের পথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে প্রতিযোগিতাপূর্ণ পরিবেশ তৈরি করার আহ্বান জানান তিনি। সঙ্গে জানান, পাসপোর্ট করতে এখন থেকে পুলিশের ভেরিফিকেশন লাগবে না। এ সময় ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, প্রশাসনে কর্মরত চাকরিজীবীদের স্মরণীয় সময় থাকে যখন যে একটি জেলার প্রশাসক থাকে, ওই সময়ে ব্যক্তি তার নিজেকে প্রমাণ করার সুযোগ পায়। এক্ষেত্রে প্রতিটি জেলা প্রশাসকের তার জেলার সার্বিক উন্নয়নে মনোনিবেশ করা উচিত।